মসজিদের ইমাম সাহেবের কাছে দোয়ার জন্য যান না? এখানে কি নারী পুরুষ আসেনি? নারীও যায় পুরুষও যায়, যায় না? দোয়া সবারই লাগতে পারে, কেউ পর্দার ভিতর থেকে কেউ বাহির থেকে, ঠিক কিনা বলেন? গাউসে পাকের দরবারে সব সময় এক যুবতী মেয়ে যাইতো। কি যাইতো? যুবতী মেয়ে যাইতো। ওই যুবতী মেয়ে আসা যাওয়া করতে করতে হঠাৎ করে এক যুবকের নজর পড়েছে মেয়েটার দিকে। কারণ এটা স্বাভাবিক, একটা মিষ্টি মেয়ে যখন রাস্তার ধারে দিয়ে হেঁটে যায়, ছেলে যদি নাও দেখে, একটা বৃদ্ধ বাবাও যদি দেখে মেয়েটা অত্যন্ত মিষ্টি, আমার একটা উপযুক্ত ছেলে আছে, তাকে বউ করে নিব। কথা বলেন না কেন, হয় কিনা? অনেক সময় ছেলেরা দেখলে বাবার কাছে বলে না, ভয়ে মার কাছে বলে না, দাদি থাকলে নানির কাছে বলে, মেয়েটা আমার পছন্দ হয়েছে, আমাকে বউ বানিয়ে দাও। এটা বাস্তব কথা কিনা বলে? বন্ধুরে আমার, গাউসে পাকের কদমে যাইতে যাইতে হঠাৎ করে যুবকটা মেয়েটার প্রেমে পড়ে গেল। মেয়েটাকে ভালো লাগলো, অনেক প্রেমের প্রস্তাব দিল, কিন্তু মেয়েটা গ্রহণ করে না। একদিন যুবকটা কি করলেন, মেয়েটা যে রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তার মধ্যখানে নির্জন জায়গায় একটা গর্ত খনন করলো। গর্ত খনন করে ওপরে লাকড়ি খড়ি দিয়ে দিলেন। গর্তের মধ্যে যুবকটা বসে আছে। মেয়েটা আসতে দেরি বন্ধু, মেয়েটাকে ধরলো ছেলেটা। মেয়েটাকে ধরতে দেরি, মেয়েটা ইয়া গাউসে পাক বলে একটা ডাক দিল রে। ডাকটা দিতে দেরি, গাউসে পাকের হাতে তখন পানির ঘটি ছিল। তিনি নামাজ পড়ার জন্য ওযু বানানোর জন্য বের হয়েছিলেন। তিনি যখন শুনলে পাইলেন ইয়া গাউসে পাক নামে একটা শব্দ যখন আসতেছে, এবার তিনি কি করলেন, ওনার পা থেকে একটা খরম খুলে যেই দিক থেকে আওয়াজ আসলো সেই দিকে ছুঁড়ে মারলেন, নিক্ষেপ করলেন। বন্ধু, নিক্ষেপ করতে দেরি, ওই আপনার ওই খরমটা গাউসে পাকের পবিত্র কদমের খরমটা বন্ধু একেবারে তীরের মতো বিদ্যুৎ গতিতে চলে গেল। বন্ধু, গাউসে পাকের জীবনীতে এসেছে, ওই যুবকটার মাথার মধ্যে শুধু আঘাত করতে লাগলো। আঘাত করতে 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 যুবকটা দুর্বল হয়ে মাটিতে পড়ে গেল। মেয়েটার বাড়িতে গেল না, গাউসে পাকের দরবারে আবার ফিরে আসলো। আসার পরে বিস্তারিত ঘটনা খুলে বলল। খোলার পরে আবার গাউসে পাক বললেন, তুমি আমার পায়ের দিকে তাকায়া দেখো, আমার একটা পায়ে একটা খরম আছে, আর একটা পায়ে আর একটা খরম নাই। কারণ কি? কারণ কি? তুমি উচ্চ আওয়াজে চিৎকার করেছিলে। তখন বলল, ইয়া গাউসে পাক, আমি উচ্চ আওয়াজে চিৎকার করেছিলাম। গাউসে পাক বললেন, তোমার এই আওয়াজটা আমার কানে এসে লাগলো, তখন আমি কি করলাম, আমার পা যেই দিক থেকে আওয়াজ আসলো সেই দিকে নিক্ষেপ করলাম। এবার মেয়েটা বলতেছে, ইয়া গাউসে পাক, ওই খরম না, আমি দেখলাম যেন ভয়ঙ্কর বিদ্যুৎ গতির একটা তীর গিয়ে ওই যুবকের মাথার মধ্যে আঘাত করলো। আঘাত করতে করতে সেই মাটিতে লুটিয়ে পড়লো। আমি আমার ইজ্জত নিয়ে আপনার কাছে ফিরে এসেছি। মারছি কি? আর আপনি আমি জুতা মারি চাই কদ্দূর যাই। মিয়া, জবানের দাম নাই, হাতের ইজ্জত নাই, পায়ের ইজ্জত নাই, মুখে পবিত্রতা নাই। আল্লাহর ওলিদের কাছে গেলে বেদাত ফতুয়া দেয়।
এগুলো কি শিক্ষিত নাকি মূর্খ? মূর্খরা কি করলো সেটা আল্লাহর দেখার বিষয়, বিবেকবানরা কি করেছে সেটাই হলো আল্লাহর দেখার বিষয়।
ঠিক।
কারণ আল্লাহ যারে বিবেক দিয়েছেন তিনি হলেন নূরানি মানুষ। কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর।
নূর।
এই নূরের আলোতে নিজের জীবন, ফ্যামিলি, পরিবারের জীবন, সমাজ, এমনকি গোটা জাতির কাছে গোটা জাতিকে আলোকিত করতে পারে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে আরো জোরে। অসংখ্য কারামত আছে গাউসে পাকের, বলতেই পারবো কিন্তু আর বলবো না, কারণ আমাদেরকে দূরপথ ফাড়ি দিয়ে যেতে হবে, মিলাদ পড়তে হবে, কেয়াম করতে হবে, মোনাজাত দিতে হবে, অনেক কাজ বাকি আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা কি আল্লাহর ওলিদের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা রাখবেন তো? হ্যাঁ রাখবেন।
ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে বলি, আপনারা মনে মনে ভাববেন যে হুজুর আমরা তো সাধারণ মানুষ, আল্লাহর অলির দরবার বা হক্কানি অলি কিভাবে চিনব? আপনাদের একটা রাস্তা আছে, আমি বুদ্ধি শিখিয়ে দিই। আপনাদের পছন্দের কোনো আলেম, সঠিক আলেম হতে হবে, সঠিক বিবেকবান হতে হবে। হক্কানি কোন আলেম যদি দেখেন কোনো অলির দরবার হেঁটে যায়, আপনার কোনো চিন্তার দরকার নাই, ওই আলেমকে ফলো করে করে আপনি আল্লাহর অলির দরবারে চলে যাবেন। আর কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু কাউকেই মর্যাদা কম দেয়নি, যার যার জায়গায় তার সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, ঠিক না বলেন? আমি কি একটু বলবো মর্যাদার কথাটা? আপনি একটু মন দিয়ে শুনবেন। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি, নবীর প্রেমে গোনা মাফের কবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, রে কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই। কথা বোঝেননি আমার? যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, ঠিক কিনা বলো? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি।
মুসলিমই নামে এই কথাটি ভেবেছি। মারহাবা। আমার কথার সাথে গজলের সাথে কোরআনের মিল আছে কিনা? আল্লাহ বলেছেন দোজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাইলে কি আপনি দুনিয়া আখিরাতে সুখী না? আপনি যখন আল্লাহর প্রিয়দের সাথে যুক্ত হবেন, আপনি কোনোদিন অন্যায় আর করতে মন, আর যিনি অন্যায় করবে না ওনার জন্য কিন্তু অটোই পরকালের সুখ বরাদ্দ আছে। ঠিক না ঠিক? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, কি তেরে গজল গাইতাম? ওমা, দুইটা গজল গাইতে অনুরোধ করছে, আমি কি গাইবো? পারলে আমার সাথে গাইতে হবে। ওই একজন নোয়াখালীর আছে, হেতনের বাসায় একখানা গজল গামো। আপনারা ব্যাগে মিলে আল্লাহ একখানা সুর দিন। আপনারা ব্যাগে রাজি আছেন নি? হ্যাঁ, আপনারা ব্যাগগুন রাজি আছেন? হ্যাঁ, হিসনের যুবক ভাই তোরা রাজি আছো নি? হ্যাঁ, দুইখান হাত তুলে দেওয়াও তো, আর একখানা দেওয়াও। আরে দুই হাত সোজা করে দেও না, আর একখানা সোজা করে দেও আর মতো, আর জোরে। আর চাচা আর কাশি দেই কয় হুজুর আই তো নোয়াখালীর। কি এরে এই সোজা করে হাত তুল, একবারে সোজা করে সুন্দর করি, একবারে সুন্দর একাই অনেকে উড়ায় না কিনলেই। ও ভাই ব্যাকে মিলে হাত তুলাও, বাবা দা বড় করে হাত তোলো। আরে মিয়া আপনারা হাসতেও তো পারেন না, হার্ট অ্যাটাক করে মরবেন তো। আরে জোরে এই সোজা, একবার সোজা, আমার মতো, আমার মতো। অনেকে ওই আমার দাদা উঠাইতে হারে না, হাত এটা ব্যাগগুন দুর্বল হয়ে গেছে। হাত নামান। আই নবীজি শান তুলি ধরব নোয়াখালীর বাসায়, হেনির বাসায়, লাকসামের বাসায়। আই একখানা কইতাম নি গজলটা? হ্যাঁ, আনারা একখানা আল্লাহ সুর মিলাই তৈব। রাজি আছেন নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এই হইছে নি? আন্নেকে হইছে নি? আন্নেকে মতো হইছে নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? বিজ্ঞানীদের সবাই বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবেন নি, এমন দয়াল নবী খুঁজা হাইবেন নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য গুণ ছিল নি? বলো সেই যুগে কি ওজা বৈদ্য?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গনবীর কাছে এলে ভালো হয়ে যাইত। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গনবীর কাছে এলে ভালো হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হয় বাণী, বলো সেই বালা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, এমন গা দয়াল নবী খুঁজা হয় বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। জোরে জোরে মারহাবা। মজাই লাগছে, কারণ কথা তো ব্যতিক্রম কথা, ঠিক না? আর বরিশাল্লা ভাষা কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী মগো নবীজি, তারা কয় মগো, আমরা কুমিল্লা তারা কয় আমরার, আর হেতনে কয় আঙ্গ। ভাল লাগছে না? সম্মানিত উপস্থিতি, আর গজল গাইবো না, কারণ আরেকটা আনের পছন্দ আছে নাই? হ্যাঁ হ্যাঁ,
ওই লেখা দিছে এটা ওই যে মাটির।
মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া, বনের মাটির ভাঙ্গিয়া চড়িয়া, সবাই একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া খুলে নেবে তুলিয়া, জন্মের তোরে বাবাই যায় রে ছাড়িয়া ছাড়িয়া। আলিমি গণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। বলেন মাটির সবাই ভাঙ্গিয়া ছড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবর দেশিতে নিবে কান্দিয়া কান্দিয়া। কবরিতে রাখিয়া মাতার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া, বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পারাইয়া পারাইয়া, বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, সময় থাকতে গুনাহ মাফলো চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দৌড়ে সরিয়া সরিয়া। এলেম গণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লড়ে সাথী বানাইয়া বানাইয়া, মাটির ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। কি বুঝতেন? কিছু বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, সব শেষ।
মা বাবার গজলটা গাইয়েন আর দোয়ার জন্য এগুলা দেওয়া হয়েছে। হুম। মা বাবার গজলটা একটু গান।
কোনটা? আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। বলেন শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার চলে আমি নিজেকে জড়াবো, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পড়াবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
জোরে জোরে কন্যা মারহাবা। সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে দরুদ পড়বেন।